হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ব্লগটা খুবই স্পেশাল আমার জন্য। আজকে হচ্ছে আমার আলিনার birthday. দেখতে দেখতে আমার মেয়েটা 5 বছর হয়ে গেল। তো এটা হচ্ছে birthday র আগের দিনের একটা ক্লিপ। আমি, আলিনা, লিয়ানা মিলে একটা কেক বানিয়েছিলাম। প্রত্যেক বছরই আলিনার birthday র দিন অথবা আগের দিন পরের দিন আর কি স্নো থাকে। তো এই বছরও সেম, আলিনার birthday র আগের দিন থেকে স্নো পড়া শুরু হয়েছিল, পরের মেবি 2 দিন হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে বিকেলবেলা আমরা কেকটা বানিয়ে রেখে দিচ্ছি, কালকে আমি এটা ডেকোরেট করব। তো কেকটা মানে রেডি হয়ে গিয়েছে, আমি ওভেনে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে পরের দিন বিকেলবেলা আলিনা স্কুল থেকে এসেছে, ওকে খাইয়ে আমরা এখন আবার কেকটা ডেকোরেশন করব। তো আমি যেইভাবে চেয়েছিলাম সেইভাবে হয়নি, কোনো মতে হয়েছে আর কি। আলিনার আব্বুকে পাঠিয়েছিলাম শপে আমার জন্য হুইপিং ক্রিম আনার জন্য, ও জাস্ট একটা এনেছে। তো একটা দিয়ে আসলে মানে ডেকোরেট করতে পারেনি, হুইপ ক্রিম কিন্তু একটু বেশি লাগে। তো যাই হোক, আমি শিন থেকে কেক টপার এনেছিলাম ইউনিকর্নের, সেটা জাস্ট উপরে দিয়ে দিব। আলিনা বলছিল ইউনিকর্ন কেক চাই, সো ওর জন্য আমি ট্রাই করেছি ইউনিকর্ন কেক বানানোর। তো এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। আর শিন থেকে আমি কয়েকটা বেলুনও এনেছিলাম, সেটা দিয়ে জাস্ট একটু ডেকোরেশন করব খুবই সিম্পলভাবে। তো বেলুনগুলো আমি ওয়ালে লাগিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আগের দিন আর কি আলিনার birthday. আর এটা হচ্ছে আলিনার birthday র দিন, স্নো পড়ছে বাহিরে। আর আলিনাকে এখন স্কুলে দিয়ে আসবো। ওর স্কুলের জন্য আমি বাচ্চাদের জন্য আর কি কাপ কেক নিয়েছি, যেহেতু আজকে ওর birthday, তো স্কুলে আর কি সবাই মিলে খাবে। তো এই তো আলিনা স্নো দেখে খুবই খুশি, ও ওয়েট করছিল কখন স্নো পড়বে। তো এই স্নোর মধ্যে আলিনাকে এখন স্কুলে দিয়ে আসবো। খুবই ঠান্ডা ছিল এই কয়েকটা দিন। আমার গলার সাউন্ড শুনে মেবি বুঝতে পারছেন আমিও একটু অসুস্থ। তো যাই হোক, আলিনাকে স্কুলে দিয়ে আমি আর আমার হাজব্যান্ড যাব একটু শপে ওর জন্য কিছু গিফট কিনতে। আলিনাকে স্কুলে দিয়ে আমি এখন লিয়ানাকে নিয়ে একটু বের হয়েছি স্নোর মধ্যে। যদিও বাহিরে অনেক ঠান্ডা ছিল, আমরা বেশিক্ষণ থাকি নাই, মেবি 10 মিনিটের মতো ছিলাম। আমাদের গাড়িতেও আইস জমে গিয়েছে। তো যাই হোক, আমরা এখন বাসায় চলে যাব। বাসায় গিয়ে রেডি হয়ে এখন আবার বের হয়ে গিয়েছি। আমরা এখন যাচ্ছি আমাদের টাউনে, আমাদের কিছু টুকিটাকি শপিং আছে, আর প্লাস হচ্ছে আলিনার জন্য গিফট কিনবো। ও বলছিল ওর birthday তে, ও যেহেতু 5 ইয়ার্স হয়েছে, ওর 5টা গিফট লাগবে।
ওর আব্বু ওর জন্য অলরেডি একটা ট্যাবলেট অর্ডার করেছে। তো বাহিরে যেহেতু আইস জমেছিল, এগুলা এখন গলতে শুরু করেছে আর অনেক স্লিপারি ছিল। যখন স্নো পড়ে তখন কিন্তু সুন্দর লাগে, বাট পরে মানে স্লিপারি হয়ে যায় রাস্তা আর খুবই ভয় লাগে হাঁটতে। তো আমরা এখন এসেছি বাঙালি শপে। এখান থেকে আমি কি নিব দেখছিলাম, অনেক সবজি এসেছিল। তো এখান থেকে আমি একটা লাউ আর চিংড়ি মাছ নিয়ে নিলাম, বাসায় গিয়ে রান্না করব। আর আমার হাজব্যান্ড এখান থেকে নিচ্ছিল চিকেন নাগেট এগুলা। তো এগুলো আমার বাসায় লাগে, আলিনা খায়, আমার হাজব্যান্ডও খায় মাঝে মাঝে। আমাদের শপিং শেষ, এখন আমরা গাড়িতে বসে আছি। আমার হাজব্যান্ড গিয়েছে আমার জায়ের বাসায়, আমার জা গিয়েছিল বাংলাদেশে, তো এগুলা নিয়ে এসেছে আমাদের জন্য। তো এই তো আমরা এখন বাসায় চলে এসেছি। এসে আমি রান্না করে নিচ্ছি চিংড়ি দিয়ে লাউটা। তো এই তো আমার রান্না হয়ে গিয়েছে, লিয়ানাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর আমি এখন নিচে এসেছি, আলিনার গিফটগুলো র্যাপ করব। গিফটগুলো র্যাপ করে আবার আলিনাকে স্কুল থেকে আনতে যেতে হবে। গিফটগুলো র্যাপ করা হয়ে গিয়েছে, আলিনাকে স্কুল থেকে এনে ওকে খাইয়ে রেডি করে দিয়েছি। এখন আলিনা ওর আব্বুর সাথে ওর চাচির বাসায় যাবে, ওর চাচি আসবে আর ওর ভাই। তারপর আমরা কেক কাটবো। কেক কাটার আগে ওরা গিফট খোলা শুরু করে দিয়েছে।
বই বলল এগুলো দুজনে হেল্প করো আলিনারে,
খুলি লাগ।
হেল্প করো আপনি।
What's that?
Try this present.
বউ বউ একটা
That's a pig one, Dad.
সব তালিনার।
স্লোলি করো। Wow,
A new iPad.
Wow.
Alina, try this big one.
ওটা খুলো।
Here's this one.
আচ্ছা তুমি রাখো।
Is that cool?
And this one.
দাও, ওবাই দাও।
I got Open these ones. Do you need help? Dotty Dinosaur.
It's okay, Mom. It's okay. Share করো। তা সব আলিনার ওদিক।
No, Alina.
এটা লিয়ানার, এটা লিয়ানার। ওই একটা আছে উনি একবার ওয়ার্ড ম্যাচিং। এটা একটু
You got a pig one, Dad. Typing tablets out.
ওকে, তুমি ওটা খুলো, তারাটা রয়েছে।
আর
There's
এটা দিয়ে হেলাই না তো। আইপ্যাড একটা দিব আর ট্যাবলেট একটা দিব। ফোন আমার ও ফোন কয় আমার পুরান ফোন দিছি।
ফোনও একটা কিছু বাকি নাই।
bag.
Phone right.
O
This is doctor stuff that
Wow, pistol.
সকল আছে।
makeup bag.
What's inside?
So make what look inside, Daddy?
Over.
Wow, makeup. And he will be another deal.
Washing?
আচ্ছা দিয়া
Alina? Alina? Have you been eating well?
Oh.
Have you Alina? Has he been flossing? Has he been flossing?
Ridwan, Ridwan.
ভাবি লাগছো না এটা?
না
আচ্ছা, এগুলি সব নেব কিনা?
তুমি করো লাইট না দেখি আলিনা ডান্স।
দেখো দেখো।
এখন সবাই মিলে কেক কেটে নিচ্ছে। আলিনা কেক কাটা থেকে অনেক এক্সাইটেড থাকে গিফট খোলা নিয়ে, তো সবার আগে গিফট খুলে নিল, তারপর এখন কেকটা কেটে নিচ্ছে। আমার মেয়েদের জন্য প্লিজ সবাই দোয়া করবেন যেন ওদের নেক হায়াত দেয় আল্লাহ, আর ওরা যেন সুস্থ থাকে। আমি তেমন কাউকে বলি নাই, আমার যাও যা আসবে আমি জানতাম না। আলিনার birthday র দিন আর কি বিকেলবেলা ওনাকে বলেছি, তো উনি এসেছেন। তো এই হচ্ছে আমার আজকের ব্লগ, আশা করছি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।